প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে ক্লাস 10 উত্তীর্ণ হয়ে একাদশ শ্রেণীতে বা ক্লাস 11-এ ভর্তি হয়েছে, তোমাদের জন্য একেবারে ব্রেকিং আপডেট নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। তোমরা এই 2024-25 শিক্ষাবর্ষে ক্লাস 11-এ অলরেডি ভর্তি হয়ে গেছো, আর 25-26 শিক্ষাবর্ষে তোমরা ক্লাস 12-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দেবে। তোমাদের এই যে টোটাল পদ্ধতিটা, সেটাকে মোট চারটে অংশে ভাগ করা হয়েছে। ক্লাস 11-এর দুটো সেমিস্টার আর ক্লাস 12-এর দুটো সেমিস্টার। এই যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ চারটে সেমিস্টার মিলিয়ে তো টোটাল তোমাদের যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, সেটা সম্পর্কে তোমরা এতদিনে জেনেই গেছো। তো এই যে তোমাদের পরীক্ষার পদ্ধতির সম্পূর্ণ বদল ঘটেছে, সেই পরীক্ষা পদ্ধতির শুধু বদল নয়, তোমাদের কিন্তু বিভিন্ন স্ট্রিমের বিভিন্ন সাবজেক্টের সিলেবাসের ক্ষেত্রেও বদল ঘটেছে। সায়েন্সের কিছু কিছু রদবদল ঘটলেও আর্টস আর কমার্সের কিন্তু যথেষ্টই বদল ঘটেছে। বিশেষত আর্টসের ক্ষেত্রে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রেই কিন্তু সিলেবাসের অনেক পরিবর্তন হয়েছে। এমনকি তোমাদের কম্পালসারি যেটা ল্যাঙ্গুয়েজ গ্রুপ, অর্থাৎ বাংলার ইংরাজি, সেক্ষেত্রেও কিন্তু ভীষণভাবে বদল হয়েছে। প্রায় 11 বছর পরে এই যে সিলেবাসগত বদল ঘটেছে, তার জন্য কিন্তু অনেকটাই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে পাঠ্য বই সম্পর্কে। নতুন সিলেবাসে নতুন বই বাজারে এখনও পর্যন্ত সেই অর্থে এসে পৌঁছায়নি, কিছু কিছু বই এসে পৌঁছেছে বিভিন্ন স্ট্রিমের। সায়েন্স স্ট্রিমের যেহেতু খুব বেশি বদল হয়নি, তাই অনেকেই হয়তো পুরানো বই কিনে নিয়েছো বা নতুন বই অনেকে কিনে নিয়েছো যেগুলো বাজার চলতি রয়েছে। কমার্স আর আর্টসের ক্ষেত্রে বলবো কিছু কিছু বই বাজারে এসেছে, এখনও সমস্তটাই এসে পৌঁছয়নি। তোমরা অবশ্যই দোকানে খোঁজ নিতে থাকো, সেই অনুযায়ী তোমরা কিন্তু তোমাদের টেক্সট বই অবশ্যই কালেক্ট করে নেবে এবং হাতের কাছে যে কোনো একটা পাঠ্য বই অবশ্যই তোমাদের দরকার। তার কারণ তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা যেটা নভেম্বরে হওয়ার কথা ছিল, সেটাকে কিন্তু এগিয়ে আনা হয়েছে সেপ্টেম্বর মাসে। সুতরাং তোমরা যদি একটা টেক্সট বই কিছু না হাতের কাছে পাও, তাহলে তোমার সিলেবাসটাকে কমপ্লিট করাটা খুব কঠিন হয়ে যাবে, কারণ মাত্র হাতে আর 3 থেকে 3.5 মাস তোমার কাছে সময় রয়েছে। SP ma'am class education চ্যানেলে যেহেতু জিওগ্রাফি সাবজেক্টের সমস্ত কিছুই প্রোভাইড করা হয়, তাই জিওগ্রাফি সংক্রান্ত কোন বইটা মোটামুটি তুলনায় বেটার সেই নিয়েও কিন্তু ভিডিও আগেই চ্যানেলে আপলোড করা আছে, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। যাদের যাদের জিওগ্রাফি আছে ইলেকটিভ সাবজেক্ট হিসাবে, যদি তোমরা ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে অবশ্যই এখনই দেখে নেবে। প্রয়োজনে আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা তুমি পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো এই পাঠ্য বই সংক্রান্ত যে কথাটা আজকের এখন ব্রেকিং আপডেট হিসেবে তোমাদের বলতে চলেছি, সেটা হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো তোমাদের ল্যাঙ্গুয়েজ গ্রুপের যে বইগুলো, অর্থাৎ বাংলার আর ইংরেজির বইগুলো কিন্তু সরকারিভাবেই তোমাদেরকে প্রোভাইড করার কথা, স্কুল থেকে তোমরা সেটা পাবে। স্কুল থেকে এই বইটা তোমাদের পাওয়ার কথা সম্পূর্ণ বিনামূল্যে, এটাকে তোমাদের কেনার কথা নয়। এইবার এই যে তোমাদের এখন গ্রীষ্মের ছুটি চলছে, এই গ্রীষ্মের ছুটি শেষ হচ্ছে শিক্ষক শিক্ষিকা এবং কর্মীদের জন্য, অশিক্ষক কর্মীদের জন্য 3 জুন এই সময় শেষ হচ্ছে, আর তোমাদের জন্য স্কুল খুলছে 10 জুন থেকে। এই স্কুল খোলার সঙ্গে সঙ্গেই তোমরা তোমাদের যে বই পেয়ে যাবে এমন কিন্তু নয়। উচ্চশিক্ষা সংসদের তরফ থেকে পরিষ্কারভাবে স্বীকার করে নেওয়া হয়েছে যে তাদের প্রোভাইড করার যে বইগুলো, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ গ্রুপের যে বইগুলো, সেইগুলো কিন্তু এখনও পর্যন্ত সাপ্লাই করা সম্ভব হচ্ছে না। কিন্তু তোমাদের অর্থাৎ একাদশের পড়ুয়াদের হাতে যদি পাঠ্য বই না থাকে তাহলে তো অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হবে। তো সেই কারণে উচ্চশিক্ষা সংসদের তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ স্টেপ নেওয়া হয়েছে। সেই বইয়ের কপি কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে শিক্ষা সংসদের ওয়েবসাইটে। তোমাদেরকে সেই ওয়েবসাইট ভিজিট করতে হবে, ভিজিট করে নিয়ে সেই পিডিএফ ডাউনলোড করতে হবে। পিডিএফ ডাউনলোড করে নিয়ে তোমরা সেখান থেকে কিন্তু আপাতত তোমাদের পড়াশোনা চালিয়ে যেতে পারো। যতদিন পর্যন্ত না স্কুল থেকে তোমরা বইয়ের হার্ড কপি পাচ্ছ ততদিন এই পন্থায় কিছুটা হলেও যদি তোমরা পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে পারো তাহলে সেক্ষেত্রে অনেকটাই সুবিধে হবে। সেই মর্মেই কিন্তু নোটিফিকেশান জারি করে দিল উচ্চশিক্ষা সংসদ। এখন তোমাদের সেই নোটিফিকেশানটাই দেখিয়ে দেবো, যেটা বিশেষ সূত্র মারফত আগেই জানা গেছিল এরকম একটা ঘোষণা হতে চলেছে, তো সেইটাও তোমাদের দেখিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে উচ্চশিক্ষা সংসদের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে, কি নোটিফিকেশান জারি হয়েছে সেটাও তোমাদের এখন দেখিয়ে দেবো। চলো দেখে নাও। এখানে দেখো বিশেষ সূত্র মারফত আগেই যেটা তোমাদের পাঠ্য বই নিয়ে জানা গেছিল সেখানে দেখো তোমাদের এটাও জানিয়ে দিচ্ছি, একাদশের পাঠ্য বই মিলবে অনলাইনে। একাদশের বই এখনও বাজারে আসতে বেশ দেরি আছে। এদিকে 10ই জুন থেকে শুরু হতে চলেছে পঠন পাঠন। তাই এবার পড়ুয়াদের সুবিধার কথা ভেবেই অনলাইনে পাঠ্য বইয়ের পিডিএফ তুলে দিতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের তরফে বুধবারই এই আবেদন জানানো হয়েছিল সংসদের কাছে। তাতে সায় দিয়ে সংসদ এদিন এই সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শুক্রবার থেকেই বইগুলি সংসদের ওয়েবসাইটে পাওয়া যাবে বলে সংসদ সূত্রের খবর। তাহলে এইটা হচ্ছে সূত্র মারফত খবর এবং সেই অনুযায়ী কিন্তু এই যে শুক্রবার দিন আজকে অর্থাৎ 31 মে আজকেই কিন্তু উচ্চশিক্ষা সংসদের তরফ থেকে নোটিফিকেশান জারি করে দেওয়া হলো। তোমাদের সেই নোটিফিকেশানটাও এখন দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে পরিষ্কারভাবে দেওয়া রয়েছে, Professor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education, তিনি এই নোটিফিকেশানটা করছেন। For the kind attention of all HYS teachers, students, school affiliated under WBCHSE, যাদের যাদের জন্য এই নোটিফিকেশান সেটাও জানিয়ে দেওয়া হলো। এই নোটিফিকেশান অনুযায়ী কিন্তু এটা পরিষ্কারভাবে বলা হচ্ছে যে WBCHSE-র অধীনে সংযুক্ত সমস্ত প্রতিষ্ঠানের যে প্রধান ছাত্রছাত্রী, শিক্ষক এবং সমস্ত একাডেমিক সম্প্রদায়কে জানানো হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষ থেকে একাদশ শ্রেণীর জন্য আর 25-26 শিক্ষাবর্ষ থেকে দ্বাদশ শ্রেণীর জন্য সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে। সেই নির্দেশেই কাউন্সিল 11 বছর পর সমস্ত বিষয়ের পাঠ্যক্রম সংশোধন করেছে আর বিশেষ করে ল্যাঙ্গুয়েজ গ্রুপকে সম্পূর্ণভাবে সংশোধন করা হয়েছে এবং সমস্ত বিষয়ের পাঠ্যক্রম 4টি সেমিস্টারে ভাগ করা হয়েছে। এই অনুযায়ী যে তোমাদের যে ল্যাঙ্গুয়েজ গ্রুপের বই সেটা ছাপতে দেওয়া হয়েছে কোথায় দেখো, সেটাও এখানে সে যে উল্লেখ আছে, WBTBC এবং সরস্বতী প্রেস, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে মুদ্রণের বা ছাপার কাজের জন্য। আর সেটা আসতে কিছুটা হলেও দেরি হচ্ছে, কিছু সময় লাগতে পারে। তার জন্যই বলছে 10ই জুন তোমাদের স্কুলগুলো খুলছে ঠিকই, কিন্তু অনেক স্কুল ইতিমধ্যেই তাদের অনলাইন ক্লাস তোমাদের 11-এর জন্য চালু করে দিয়েছে। আর যেহেতু ল্যাঙ্গুয়েজ গ্রুপের বই এখনও পাওয়া যায়নি এবং তোমাদের পাঠ্যক্রমের এই ল্যাঙ্গুয়েজ গ্রুপের পাঠ্যক্রমের অনেকটাই পরিবর্তন হয়েছে, সেই জন্য উচ্চশিক্ষা সংসদের তরফ থেকে সমস্ত ভাষার পাঠ্য বিষয়ক উপাদানকে আপলোড করে দেওয়া হয়েছে। আপাতত তোমরা ওই ওয়েবসাইটে আপলোড করা যে পিডিএফটা রয়েছে সেটা থেকে তোমরা তোমাদের ক্লাস শুরু করতে পারো। তার জন্য এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছেন উচ্চশিক্ষা সংসদের তরফ থেকে। এই সাইটে গেলেই কিন্তু তোমরা তোমাদের ল্যাঙ্গুয়েজ গ্রুপের টেক্সট বই সেটা তোমরা আপাতত তোমাদের কাজ চালানোর মতন করে পড়তে পারবে। এটাই ছিল তোমাদের জন্য আজকের বিগ ব্রেকিং আপডেট, যেটা আমি নিয়ে চলে এসেছিলাম এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে। তোমরা তোমাদের পাঠ্য বই এখনই এখনই স্কুল থেকে হাতে না পেলেও এই মাধ্যমে কিন্তু তোমরা এই ওয়েবসাইটে ভিজিট করে উচ্চশিক্ষা সংসদের তরফ থেকে যে পিডিএফটা আপলোড করা হয়েছে সেটা ডাউনলোড করে নিয়ে তোমরা আপাতত তোমাদের পড়াশোনাটাকে চালিয়ে যেতে পারো। তো তোমরা প্রত্যেকে সেটা করে নাও। আর যদি সম্ভব হয় আমি চেষ্টা করছি কিভাবে তোমরা সেই পিডিএফ ডাউনলোড করবে এবং কিভাবে সেটা তোমরা নিজেরা নিজেরা দেখে নিতে পারো। তোমরা তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না, তার জন্যই আমি চেষ্টা করছি সেটা যত তাড়াতাড়ি সম্ভব সেই ভিডিওটাও নিয়ে চলে আসার। ততক্ষণ পর্যন্ত তোমরা দেখে নাও, ওয়েবসাইটে ভিজিট করে ওই পিডিএফটা ডাউনলোড করার চেষ্টা করো। যারা যারা পারবে তাদের জন্য তো খুবই ভালো, যারা পারলে না তাদের জন্য পরবর্তীতে ভিডিওটা নিয়ে চলে আসছি। সকলে ভালো থেকো, আজ এই পর্যন্তই।